আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে আমরা কিভাবে বুঝবো আমাদেরকে কালো জাদু করছে বা বদ নজর লাগছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে যেই টপিকটা শেয়ার করছি আর যেটা আমার সাথে ঘটেছে সেটাই শেয়ার করছি। আজকের টপিকটা হচ্ছে বদনজর কাকে বলে, বদনজর কীভাবে লাগে, আর বদনজর লাগলে কি কি ক্ষতি হয় সেটাই। আর বদনজর লেগেছে আপনারা বুঝবেন কীভাবে, যখন আপনার ভালো লাগবে না, ঘরের ভিতরে অনেক অস্থির অস্থির লাগবে, কিছুই খেতে ইচ্ছে করবে না, কীরকম যেন লাগছে, ঝগড়া ঝগড়া করতে ইচ্ছা করবে, বা আপনি অনেক কিছুতেই বাধা আসবে, বা হাজব্যান্ডের সাথে অনেক ঝগড়া লাগবে, মনে হবে আপনার পিছে কে জানে আসে, এরকম এরকম ভয় ভয় লাগবে। মোট কথা আপনার কিছুই ভালো লাগবে না, এটাকেই ভাববেন বদ নজর বা আপনাকে কেউ কালো জাদু করছে, এটাই বুঝে নেবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।